স্বপ্নে আগুন দেখলে কি হয়? স্বপ্নে যদি দেখে যে কোথাও আগুন লেগেছে, এটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এ ধরনের স্বপ্নদ্রষ্টা তার এই স্বপ্ন থেকে কি বুঝবে? এটা কি আসলে তার আগাম কোনো বিপদের লক্ষ্য, আহ নাকি আসলে এটা তার জন্য কোনো ভালো কিছু হবে? দেখুন, যদি কেউ আগুন দেখে, আগুন দেখার বিভিন্ন ধরন হয়ে থাকে। এর মধ্যে থেকে যদি ছোট আগুন এবং উপকারী আগুন দেখে তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এটা সংসারের ভিতরে বরকত আসার আলামত। যেমন নাকি কেউ দিয়ে সেলাই দিয়ে অথবা মেস লাইট গ্যাস দিয়ে যদি কেউ দেখে আগুন প্রজ্বলিত করছে, আগুন জ্বালাচ্ছে, তাহলে সেটা কিন্তু খুবই ভালো। এর দ্বারা বোঝা যায় যে তার সংসারের ভিতরে বারাকা আসবে। পক্ষান্তরে যদি কেউ দেখে যে তার দোকানে অথবা অন্য কারো দোকানে, ঘরে, বাড়িতে আগুন লেগেছে, তাহলে সেটা কিন্তু খারাপ লক্ষণ। যদি দোকানে আগুন লাগতে দেখে তাহলে এটার দ্বারা বোঝা যায় ব্যবসায় লোকসান হবে। আর যদি দেখে বাড়ি ঘরে আগুন লেগেছে তাহলে এর দ্বারা বোঝা যায় তার ধন সম্পদ নষ্ট হবে। আর যদি দেখে অন্যের বাড়িতে আগুন লেগেছে, তার বাড়িতে না, তাহলে সেটা দ্বারা বোঝা যায় যে তার পার্শ্ববর্তী কোনো মানুষ, তার সহপাঠী, সহকর্মী, তার কলিগ, হ্যাঁ, তার পাড়া প্রতিবেশী, তারা কোনো বিপদ আপদের ভিতরে পড়বে। যিনি স্বপ্নদ্রষ্টা আছেন তিনি মুক্ত থাকবেন। আল্লাহ তাআলা তাকে হয়তোবা কোনো আমলের বা দৌলতে, কোনো আমলের কারণে আল্লাহ তাআলা তাকে হয়তোবা মুক্ত রাখবেন, রক্ষা করবেন, এমন কিছু বোঝা যায়। এজন্য যারা স্বপ্নে আগুন দেখেছেন, আগুন দেখার পরে আপনারা কখনো ভয় পেয়ে যাবেন না, আপনারা আতঙ্কিত হয়ে যাবেন না। বিষয়টাকে আগে বোঝার চেষ্টা করেন। আমাদের কাছে অনেক ভাইয়েরা মেসেজ দেন, অনেক ভাইয়েরা আমাদের কাছে ফোন করেন। তো আসলে বিষয়টা এরকম, যে কোনো স্বপ্ন দেখে আপনারা কখনো আতঙ্কিত হয়ে যাবেন না, ভীতি সন্ত্রস্ত হবেন না। একটা বিষয়টাকে বোঝার চেষ্টা করেন, সেটাকে খোঁজেন। আর অনেক ভাইয়েরা আছে যারা ইউটিউবে গিয়ে স্ক্রল করে, ইউটিউবে গিয়ে সার্চ করে, তো বিভিন্ন প্রকারের বক্তারা বিভিন্ন রকমের কথা বলে, অনেক ওয়াইজিনরা, অনেক ইউটিউবাররা, কন্টেন্ট ক্রিয়েটররা, তারা বিভিন্নভাবে কথা বলে। এগুলো শুনেও কিন্তু মানুষ আতঙ্কিত হয়ে যায়। কিন্তু আসলে এগুলো নিয়ে আতঙ্কিত হবেন না। আগে বুঝবেন এবং নির্ভরযোগ্য কোনো স্বপ্নের ব্যাখ্যাকারকের সাথে যোগাযোগ করে তার কাছ থেকে ব্যাখ্যাটা জানার চেষ্টা করুন।